নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসায়। আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন বাজে সকাল 7টা। এখন থেকে আজকে আমার ভিডিওটা শুরু করলাম। তো আমি সারাদিন কি করি না করি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, তোমরা একটু না স্কিপ করে দেখতে থাকো পুরো ভিডিওটা। তো দেখো এইমাত্র উপরে এলাম। তো ঘুম থেকে উঠে পড়ে নিচে চলে গিয়েছিলাম। নিচে গিয়ে সমস্ত বাসি কাজ বাজ সেরে তো মেয়ে পড়তে গেলে ওকে চা করে দিলাম। তো ওকে চা করে দিয়েছি, ও খেয়ে গেল, আমিও খেয়ে নিয়েছি চা। তো এখনও চায়ের বাসনটা ধোয়া হয়নি, চায়ের বাসনটা রেখে দিয়ে এসে তো ভাবলাম ওপরের বিছানটা গুছিয়ে নেই আর ওপরে ঝাঁটটা দিয়ে আসি, তারপরে চায়ের বাসন টাসনগুলো ধোবো। তো যেই কারণেই চলে এসেছি ওপরে। ওপরে এখন বিছানটারও গুছাবো, ঝাঁট দেবো। আর তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমার সঙ্গে থাকো। তো আমার মেয়ের দেখো দুটো করে পাশ বালিশ লাগে, তো এই জন্য দেখো একটা বিছানতে তিনটে পাশ বালিশ। তো যেহেতু ওর বাপি বাড়িতে নেই, বাপির বালিশটাও ও নিয়ে নিয়েছিল রাত্রিবেলায়। হ্যাঁ, তো যেদিন যেদিন ওর বাপি বাড়িতে থাকে না সেদিন সেদিনকে ও তার বালিশটা নিয়ে নেয়। তো ওর দুই সাইডে দুটো পাশ বালিশ দরকার। আর যতই গরম হোক যাই হোক, জানোই তো আমাদের অভ্যেস আছে, বলেছি ফ্যান চলবে আর গায়ে ঢাকা দিতেই হবে। তো এই জন্য মা মেয়ের দুটো গায়ে ঢাকা দেওয়ার জন্য।
এবারে স্নান করতে যাব। স্নানের আগে একটু চুলটা আঁচড়ে নিচ্ছি, তার কারণ হচ্ছে যখন স্নান করে এসে চুলটা আঁচড়াবো প্রচুর চুল উঠে, আর এরকম চুলটা আঁচড়ে স্নান করতে গেলে চুলটা কম উঠে। আর মাথায় তো একেবারে চুল নেই, দেখতেই পাচ্ছ, যেটুকু আছে সেটুকুকে বাঁচানোর চেষ্টা। তো যার কারণে এই যে স্নান করতে যাওয়ার আগে চুলটা একটু আঁচড়ে নিই প্রতিদিনই।
তো দেখো স্নান করে এসে এই যে পুজোটাও করে নিয়েছি। আর এখন তো ফুল তোমাদের বলেছি, আমার মেয়ের ঘুম থেকে উঠে একটাই ডিউটি থাকে, তো ফুল তুলে রেখে দিয়ে তারপরে পড়তে যায় ও। আর দেখো ওর জন্য এখানে ঝুড়ির মধ্যে ফুল রেখেছি। আর ও তো এখন পুজো করে, তোমাদের বলেছি স্নান করেও পুজো করে তারপরে স্কুলে যায়।
পুজোটা তো আমার হয়ে গেল, এইবারে মেয়ে পড়তে গিয়েছে, এসে খাবে, ওর জন্য কিছু না কিছু একটা করতে হবে। তো চলো এখন আমি রান্নাঘরে যাই, তোমরা আমার সাথে থাকো।
তো এইদিকে দেখো আমি বানিয়ে নিচ্ছি আমাদের পছন্দের একটা টিফিন। তো আজকে সকালের এটাই হবে টিফিন। তো আমার হয়েও গিয়েছে, এখন টিফিনটা করে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
টিফিনটা বানিয়ে নিয়ে খেয়ে এখন দেখো সবজি কাটতে বসেছি দুপুরের রান্নার জন্য। আর এই যে শাকগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমাদেরই সবজি বাগানের শাক। তো আগের অনেক আগের ভিডিওতে তোমাদের আমাদের সবজি বাগানটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি। তো ইদানিং আর আমার সবজি বাগানে যাই না, তার কারণে আর তোমাদের ঘুরে দেখানো হয় না। তো দেখো এই যে সেই শাকই এখন কেটে নিচ্ছি। আর শাকগুলো বাছার মতো কিছুই ছিল না, একেবারে পরিষ্কার নরম শাক ছিল। তো ওই জন্যে দেখো পুরো একদম কেটে নিয়েছি না বেছেই। আর দেখো এখন শাকটা কাটা হয়ে গিয়েছে, এখন এঁচোড়টা কাটবো। এই যে হাতের মধ্যে তেলটা মেখে নিলাম। তো এঁচোড়ে তো আঠা থাকে জানোই তো, যার কারণে হাতের মধ্যে সর্ষে তেলটা লাগিয়ে এখন এই যে এঁচোড়টা কেটে নিচ্ছি। আজকে দুপুরে এঁচোড় হবে, শাক হবে, আর কি কি রান্না হবে তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আর আমি তো তোমাদের সাথে প্রতিদিনই শেয়ার করি আমি কি রান্না করি না করি, তো দেখতে থাকো তোমরা। আর তোমাদের কাছে অনুরোধ বন্ধুরা, তোমরা ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে যেও। আমার অনেক বন্ধুরা আছো, তোমরা ভিডিওটা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, কমেন্ট করছো না, লাইক করছো না। তোমাদের কাছে অনুরোধ তোমরা করে যেও। আর আমার যেসব বন্ধুরা তো আমার পাশে আছো সব সময়, তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো দেখো এদিকে আমার সবজিটা কাটা হয়ে গিয়েছে, কাটার পরে এই যে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো এঁচোড়টা আমার সেদ্ধ হয়ে গিয়েছে, এঁচোড়টা এখন ভেজে নেব।
তো এই যে কড়াটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি, তারপরে এখন তেল দিয়ে এঁচোড়টা ভেজে নেব। তো তোমরা দেখতে থাকো। তো আজকে আর কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব না। তো প্রতিদিন তো তোমাদের সাথে রেসিপি আমি শেয়ার করি, কিছু না কিছু রান্না করলে আমি যেভাবেই পারি সেভাবেই আর কি তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে আর কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম না। তো আজকে রান্না বান্না করার পরে তোমাদের সাথে শেয়ার করব কি রান্না করেছি, তো তোমরা দেখতে থাকো।
তো দেখো আমি তো রান্না করছি, আর বাইরে দেখো কেমন মেঘ অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। এই যে দেখো কেমন অন্ধকার হয়ে গেছে।
সমস্ত রান্না বান্না হয়ে গিয়েছে। এদিকে দেখো ভাতের হাঁড়িটা হচ্ছে, ভাতের হাঁড়িটা একটু দেরি করেই বসালাম। আর এইদিকে দেখো সমস্ত তরকারিগুলো হয়ে গিয়েছে। তো তরকারির মধ্যে করেছি উচ্ছে ভাজা করেছি, ঢ্যাঁড়স ভাজা, আর দেখো এদিকে হয়েছে শাক চচ্চড়ি আলু বেগুন দিয়ে, আর এইদিকে আছে দেখো এঁচোড় চিংড়ি। তো আজকে দুপুরে এই মেনু। তো খাওয়া দাওয়া করতে এখনও দেরি আছে, তোমাদের দাদাভাই আসতে দেরি আছে, ওরা আসতে আসতে 1:30 2টা বেজে যাবে। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা করছি। রান্না করে ধুয়ে রেখে দিয়ে এসে দেখো, মানে যেসব বাসনপত্রগুলো রান্না করেছি আর এঁঠো হয়েছে সেগুলো ধুয়ে রেখে দিয়ে এসে দেখো এখন আমাদের সামনের গেটটা এসেছি, বাড়ির সামনের গেটে। আর এসে দেখছি দেখো এই যে দাদু নাতনিতে মিলে বেল পাড়ছে। আর এই যে আমার মেয়ে দেখতেই পাচ্ছ, তো স্নান করতে যাবে। তো স্নানের আগে দেখো এই যে বেল পেড়ে নিচ্ছে ওর ছোটদার সাথে। আর তোমাদের তো বলেছি আমার মেয়ে ওর বড় দাদু ছোট দাদুকে ছোটদা বড়দা বলে থাকে। তো দেখো ছোটদার সাথে এই যে বেল পাড়ছে। আর আমাদের গাছের বেল দেখো কত বেল হয়েছে। তো বৈশাখ মাসের দেখো কয়েকটা দিন হয়ে গেল, তা বাদেও বেলগুলো না এখনও আছে, এখনও অনেক কাঁচা আছে, আবার তার মধ্যে কিছু পেকেছে। তো সেই পাকাগুলোই দেখো পেড়ে নিচ্ছে ওরা দেখে দেখে। আর ওখানে ওরা এই দেখো এই দেখো পেকেছে বলা বলি করেছিল, কিন্তু কি বলতো আমাদের এইখানে মাইক বাজছে কালী পুজোর জন্য। তো আমি তোমাদের অরিজিনাল ভয়েসটা দিতে পারলাম না, ভয়েসটা আমি মিউট করেছি। তো তোমরা দেখতে থাকো। আর আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করব না, সারাদিন আজকের ভিডিওটা টানবো না। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমাদের ভালো লাগলে আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে যেও। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওতে।